এবার আলী বলছেন, মোরাহাব তুমি তৈরি হও, আমার আঘাত সামলাবার জন্য তৈরি হও। মোরাহাব লম্বা, আঘাত সামলাবার জন্য তৈরি হয়েছে। হযরত আলী জুলফিকার টান দিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটা আঘাত করলেন, একটা কোপ দিলেন। একটা আঘাতে মুরহাব দুই টুকরা হয়, জমিনের দুই পার্শ্বে দিয়ে দুই সাইডে পড়ে গেল। আর আলীর হাতের তরবারি পুটা পর্যন্ত মাটির নিচে গেড়ে গিয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, আগামী কালকে ফজরের সালাতের পরে আমি এমন একজনের কাছে ইসলামের পতাকা উঠাইয়া দিব, এমন একজনের কাছে ইসলামের পতাকা উঠাইয়া দিব, আমার বিশ্বাস তিনি আল্লাহকে, রসুলকে, দ্বীনকে তো ভালোবাসেন, তার কাছে যদি ইসলামের পতাকা উঠাইয়া দেই, আমার বিশ্বাস তার মাধ্যমে বিজয় লাভ করা যাবে। কোন সুবহানাল্লাহ। সকল সাহাবীরা খায়বারের যুদ্ধে হাজির। হযরত ওমর ফারুক বলেন, গোটা রাত্র চিন্তা করে করে কাটাইয়া দিলাম, আমার ঘুম আসে না। এই যুবকটা কে যিনি আল্লাহকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, কালকে তার হাতে বিশ্বনবী উঠাইয়া দিবেন ইসলামের পতাকা। আমার বলেন, আমি রাত্রবেলা ঘুমাতে পারলাম না, এই যুবককে আমি হতে পারবো কিনা? আবু বকর বলেন, আমিও ঘুমাতে পারলাম না, এই আশিক রসুলকে আমি হতে পারবো কিনা, এই ভালোবাসার যুবক আমি হতে পারবো কিনা। আমার বন্ধুগণ, ফজরের সালাত আদায় করে বিশ্ব নবী সাহাবায়ে কেরামের দিকে ঘুরে বসলেন আর ডেকে বললেন, সাহাবীরা বলো, আমার সাহাবী আলী কোথায়? সুবহানাল্লাহ বলেন। সবাই ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর আলীর কথা বলেছেন, আলীর তো চোখ উঠেছে, আলীর চোখে অসুস্থতা পেয়েছে, চোখে দেখেন না, চোখটাকে বন্ধ করে বসে থাকেন। আজকে ফজরের সালাতি জামাতে হাজির হতে পারে নাই, চোখে ব্যথা। বিশ্ব নবী বললেন, আলীকে আমার কাছে নিয়ে আসো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে বিশ্ব নবীর সামনে হাজির হয়ে গেলেন। আমার নবী আলীর দিকে তাকায়া বলেন, আলী, তোমার চোখ থেকে পানি পড়ে, তাকাও না কেন?
আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর চোখ দিয়ে তাকাতে পারে না, ব্যথা পায়। আমার নবী বললেন, আলী আমার কাছে আসো। আলী কাছে গেলেন, বিশ্ব নবী তার জবান থেকে লালা তুতু মোবারক বের করে আলীর চোখে লাগাইয়া দিলেন। লাগাইয়া দিতে দেরি হলো, আলীর চোখগুলা আগের চাইতে সুন্দর এবং ভালো হয়ে গেছে। কথায় কথা চলে এসছে। এখানে আরেকটা কথা বলে দিই এক মিনিটে, এটা কোরআনের কথা না, হাদিসের কথা না। এতক্ষণ যা বলছে কোরআন হাদিসের, এখন একটা কথা বলবো, এটা হচ্ছে তারিখে ইবনে জারির তাবারি। তারিখে ইবনে জারির তাবারি, হানাফি মযহাবের বড় ইমাম আল্লামা ইমাম আবু বকর জাসসাসের লেখা আহকামুল কোরআন লিল জাসসাস থেকে। কথা হচ্ছে রাসূল পাকের জমানা নাই, ওমরের জমানা আসছে, ওমরের। তো এই যে লালার থুতুর দাম বোঝাতে চাচ্ছি, আপনাদের বাচ্চা জন্ম নিলে আপনাদের বাচ্চাদেরকে তো কিছু খাওয়াতে পারেন না, বাচ্চাদেরকে মুখে কিছু দেন না, বড় বড় ওলামায়ে কেরামের কাছ থেকে কিছু নেন না, হাদিয়া নেন না, নিয়ে খাওয়ান না। আপনার বাচ্চা তো ভালো মানুষ হতো, শাহজালাল শাহপরান হতো, আব্দুল কাদের জিলানী হতে, মঈনুদ্দিন চিশতি হতো, কিন্তু আপনার বাচ্চাদেরকে তো নেন না বরকতের জন্য। আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক মুরব্বী, আশি বছর বয়স, ওনার একটা ছেলে হয়েছে। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কত বছরে? আর আমাদের বাংলাদেশে এমন মেয়ে এমন ছেলের অভাব নাই, আঠারো বিশ বাইশ বছর বিয়ে করেছে, দশ পনেরো বছর বাচ্চা নাই। কথা বলেন না কেন? দিন শিখলা না, ভুল পথে হাঁটছ। বাচ্চা জন্ম নেওয়ার পরে এই বৃদ্ধ লোকটা চিন্তা করলেন, আমার বাচ্চাটাকে বিশ্ববিখ্যাত অলি বানাতে চাই, আমার বাচ্চাকে অমরের মতো বড় একজন জালিল কদর ব্যক্তি বানাতে চাই। কিন্তু বাচ্চার জবানে যদি প্রথম খাবার হারাম হয়ে যায়, বাচ্চার পেটের ভিতরে প্রথম খাবার যদি হারাম হয়, কিছু করা যাবে না। এই জন্যে বাচ্চার জবানের প্রথম খাবারটা হালাল হওয়া লাগবে, বরকতি হওয়া লাগবে। তিনি দৌড়ায়া দৌড়ায়া এই বাচ্চাকে কুলে নিয়ে হযরত ওমরের কাছে চলে গেলেন। আর ওমরকে ডেকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার একটা ছোট্ট ছেলে সন্তান হয়েছে, আমি চাই আমার বাচ্চাটা আপনার মতো বড় আলেম হোক, আলীর মতো হোক, উসমানের মতো হোক, আমি চাই। কিন্তু কি করব আমি জানি না। আমি আপনার কাছে আমার বাচ্চাকে নিয়ে এসেছি, আমার বাচ্চাকে আপনি কিছু খাওয়াইয়া দেন। হযরত ওমর বললেন, খোরমা আনছো, খেজুর আনছো, মিষ্টি আনছো, বৃদ্ধ লোকটা বলছেন, খলিফাতুল মুসলিমিন, গরিব মানুষ, খোরমা আনার মতো টাকা নাই, খেজুর আনার মতো মিষ্টি দেওয়ার মতো টাকা নাই, আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি। ওমর বললেন, তাহলে আমি বাচ্চাকে কি খাওয়ায়া দেব? মুরব্বী বলছেন, কিছু লাগবে না, আপনার মুখের জবানে যেই থুতু রয়েছে, লালা রয়েছে, আমার আপনার জবানের অনেক দাম। আপনি মদিনার মিম্বরে জুমাবারে দাঁড়ায়া ছয় সাতশো মাইল দূরে মদিনার থেকে হযরতে সারিয়া যুদ্ধ করে আপনি মদিনার মিম্বরে দাঁড়াইয়া বলছেন, সারিয়া আল জাবাল আল জাবাল। আপনার জবানের এত দাম, এত দাম, ছয়শো সাতশো মাইল দূরের মধ্যে আপনি চিৎকার করে বলছেন, আল্লাহ আপনার এই চিৎকারকে সাতশো মাইল দূরে সারিয়ার কানে পৌঁছায়া দিয়েছে। আমার রে আপনার জবানের তো অনেক দাম। আল্লাহ আপনার সমর্থনে, আপনার বিচারিক সমর্থনে কোরআনের বারো থেকে আঠারোটা আয়াত নাজিল করে দিয়েছে। আমার আপনার জবানের তো অত দাম, আপনার জবান দিয়া নদীর জন্য চিঠি লিখে পাঠাইয়া দিয়েছে, আপনার চিঠি নদীতে ছাড়তে দেরি হয়েছে, নদী পানি দিতে দেরি হয় না। আল্লাহু আকবার। আমার আপনার জবানের তো এত দাম, আপনি আপনার তরবারি দিয়া একবার মদিনায় ভূমিকম্প শুরু হয়ে গিয়েছিল, আপনি তরবারি মদিনার পিঠে আঘাত করে বলছিলেন, মদিনার মাটিরে, যেই মদিনায় বিশ্ব নবী শুয়ে আছে, যেই মদিনায় ওমরের মতো মানুষ জিন্দা, তুই কেমনে কাঁপলে? আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তোমাকে স্বপ্নে জানাইয়া দিয়েছিলেন, ওমর রে, তুমি আজকে মদিনায় যেইভাবে আঘাত করলে তরবারি দিয়ে, কিয়ামত পর্যন্ত এই মদিনায় কোনোদিন ভূমিকম্প হবে না। আল্লাহু আকবার। আমার তুমি তো ওই ব্যক্তি, রাস্তা দিয়ে হেঁটে গেলে কাফেরেরা এই রাস্তা দিয়ে আসে না, রাস্তা দিয়ে হেঁটে গেলে শয়তান রাস্তা চেঞ্জ করে দেয়। আজকে তোমার কাছে আমার বাচ্চাকে নিয়ে এসেছি, খাবারের মতো কিছু নাই, তোমার মুখের লালা তুতু মোবারক যদি খাওয়াইয়া দাও, আমার বিশ্বাস আমার বাচ্চার জবান ভালো হয়ে যাবে। কান সুবহানাল্লাহ। হযরত ওমর বাচ্চাকে কোলে নিলেন, নিজের মুখ থেকে লালা বাইর করছেন, লালা বের করে বাচ্চার মুখে লাগাই দিছেন। লাগাই দিয়ে বলছেন, বাচ্চার নাম রাখছেন? আমার না, নামও তো রাখি নাই, আপনি যেহেতু খাওয়াইছেন, প্রথম খাবার আপনার মুখের লালা, বাচ্চাটার নামও আপনি রাইখা দেন। আমার বললেন, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, আমি এর নাম রাখলাম হাসান, এর চেহারা দেখতেছি বড় সুন্দর, আমার বিশ্বাস আল্লাহ তাকে দুনিয়া জবরদস্ত আল্লাহর ওলি বানাইয়া দিবে।
দোয়া কইরা দিলেন। এই হাসান যাকে ওমর থুতু খাওয়ালেন, যাকে ওমর নাম রাইখা দিলেন, এই হাসান হয়ে গেলেন পৃথিবীর জমিনে বিশ্ববিখ্যাত ওলি, যাকে আমরা চিনি হাসান বসরি নামে। সুবহানাল্লাহ বলেন। ওলি বানায়া দিয়েছে। মুখের লালা অনেক দাম, অনেক দাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লালা মুবারক হযরত আলীর চোখে লাগায়া দিলেন। আলীর চোখ আগের চাইতে ভালো হয়ে গেল। সবাই পড়েন না সুবহানাল্লাহ। আলীর চোখ ভালো হয়ে যাওয়ার দীর্ঘদিন থেকে খায়বারে যুদ্ধ হয়, কোনোভাবেই তো জয়লাভ করতে পারি না। আজকে ইসলামের পতাকা তোমার হাতে উঠাইয়া দিলাম আলী রে, তুমি জিহাদের ময়দানে চলে যাও, আমার বিশ্বাস তোমার মাধ্যমে আল্লাহ আজকে মুসলমানদেরকে বিজয় দিবেন। কোন সুবহানাল্লাহ। হযরত আলী এক হাতে ইসলামের পতাকা নিলেন, আর এক হাতে তুললেন টান দিয়ে জুলফিকার। রাসূলের কাছে একটা ছোট্ট চাদর থাকতো, রুমাল থাকতো কম্বলের মতো। নবীজি ওইটা দিয়া বলেন, আলী তোমার কোমরে পেঁচায়ানো, আমি বিশ্ব নবী তোমার কোমরে কম্বলটা লাগাইয়া দিলাম, রুমালটা পেঁচাইয়া দিলাম। আমার বিশ্বাস আজরাইল ছাড়াই পৃথিবীতে কেউ তোমাকে ধরাশায়ী করে মাটিতে ফেলে দিতে পারবে না। আল্লাহু আকবার। দিয়েছেন জুলফিকার আলীর হাতে উঠাইয়া। হযরত আলী চলে গেলেন যুদ্ধের ময়দানে। এদিকে কাফেরদের পক্ষ থেকে এসেছে মুরহাব, কাফেরদের সেনাপতি যার নাম মুরহাব, যার সামনে একশো দুইশো কেন দুই হাজার পাঁচ হাজার মানুষ দাঁড়াতে পারে না, ভয় পায়। দাঁড়ালে সবাইকে একজন মানুষ হত্যা করতে পারে, তো পাওয়ারফুল। হযরত আলী দাঁড়ায়া গেলেন। মুরহাব অনেক লম্বা, আলী ছিলেন খাটো, আলী ছিলেন খাটো, বেটে অনেক খাটো। হযরতে কথায় কথা আসে, হযরতে আবু বকর উমর ছিলেন লম্বা, অনেক লম্বা। এজন্য আলী মাঝে মাঝে মধ্যখানে দাঁড়ালে আবু বকর উমর দাঁড়াতেন দুই পার্শ্বে, আর বলতেন, আলী রে, আমরা যদি দুইজন লাও কানা আলিফ ওয়া লাম, আমি আমরা আলিফ এবং লাম, মানে আলিফ লাম দুটোটা লম্বা না, আর নুন ছোট না। বলতেন লাউলা আলিফ ও লাম, যদি আমরা আলিফ আর লাম না থাকতাম তাহলে লাকানা নুন, তুমি থাকতে নুনের মতো, কেউ চিনত না তোমারে। দুষ্টামি করতেন, সুবহানাল্লাহ কন্যা। আলী বলতেন লাউ কানা নুন, যদি আলিফ এবং লামের মধ্যখানে আমি নুন না থাকতাম, লাকানা লা, তোমরা হয়ে যাইতা না। সুবহানাল্লাহ বললেন না, আল্লাহু আকবার বলেন না। আমি আলী খাটো হতে পারি, কিন্তু আমি যদি মধ্যখানে না থাকি তোমাদের কোনো অস্তিত্ব নেই। সুবহানাল্লাহ কেন?
অনেক কথা। তো যাই হোক, হযরত আলীর হাতে দিলেন তরবারি। মুরহাব অনেক লম্বা, আলী খাটো, হাতে জুলফিকার। আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার উপরে ভরসা করে বের হয়েছে জিহাদের ময়দানে, তুমি বিজয় দিবা। মুরহাব কয়, আলী তুমি যাও, তুমি যাও, তুমি আবু তালেবের ছেলে, তোমার প্রতি আমার একটা দুর্বলতা আছে, তুমি ছোট মানুষ, তুমি চলে যাও, তোমাদের বড় বড় নেতা লিডারদেরকে আমার কাছে পাঠাও, তোমাকে আমি মারবো কেমনে, আমি একটা পা দিয়ে মারলেই তো তুমি ফুটবলের মতো চলে যাবে। আলী বললেন, কি বলেন, আমি খাটো দিকে বলতেছেন না, ভাবতেছো আমাকে ভয় দেখাচ্ছ? আরে মুরহাব শোন, তোকে মক্কার মদিনার কিছু কাফের বেঈমান তোকে ভয় করতে পারে, কিন্তু আলী, আমি আলী তোকে পৃথিবীতে একটা মাছির সমান মনে করি না। আল্লাহু আকবার। তোর কোন সম্মান আমার কাছে নাই। মুরহাবের তো রাগ উঠে গেছে। যাও, কোন শক্তিশালী পাবলিককে থাকলে আমার কাছে পাঠায় দাও। আলী বলছেন, তুমি আমার উপরে আঘাত করো। বিশ্বাস করেন কার উপরে? সবাই বলেন কার উপরে? এক পর্যায়ে মুরহাব তার হাতের অস্ত্র দিয়া হযরতে আলীর ডানে দেখাইয়া বামে আঘাত করলো, উপর জুপুরি আঘাত। এই আঘাতের আগে মুরহাব বলছে, আলী রে তুমি আমাকে আঘাত করো। আলী বলছেন, ভাই ইসলাম কাউকে আঘাত করতে অনুমতি দেয় না। ইসলাম আক্রান্ত হলে পরে আক্রমণ করে প্রতিশোধ নেয়। কথা বলেন। এই জন্যে আমরা আগায়া কারো সঙ্গে মারামারি লাগাতে চাই না। আমরা যদি আঘাত প্রাপ্ত হয়ে আমাদের পিঠ দেয়ালের সঙ্গে লেগে যায়, তখন ইসলাম এবং দ্বীনকে বাঁচাবার জন্য পিছনে যেতে পারি না। আলী বললেন, তুমি আগে আঘাত করো, বেঁচে থাকলে আমি তোমাকে প্রতিশোধ নেব। আলীর শরীরে মুরহাব ডান দিকে দেখাইয়া বাম দিকে আঘাত করলো। আলী তার হাতের ঢাল দিয়া তরবারি দিয়ে আঘাতকে ফিরাইয়া দিলেন, আবার আঘাত করলো, আবার ফিরাইয়া দিলেন। একসাথে চার পাঁচবার আলীর উপরে আঘাত করলো। আলী যুদ্ধের কৌশলের মাধ্যমে সবগুলো আঘাতকে ফিরাইয়া দিলেন। আলীর শরীরে একটা আঘাত লাগে নাই। মুরহাব চিন্তা করে, জিন্দেগিতে কেউ তো পৃথিবীতে আমার আঘাতকে ফিরাইয়া দিতে পারলো না, এই ছেলেটা আমার আঘাত ফিরাইয়া দিল, বুঝতে পারলাম না। এবার আলী বলছেন, মুরহাব তুমি তৈরি হও, আমার আঘাত সামলাবার জন্য তৈরি হও। মুরহাব লম্বা, আঘাত সামলাবার জন্য তৈরি হয়েছে। হযরত আলী জুলফিকার টান দিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটা আঘাত করলেন, একটা কোপ দিলেন। একটা আঘাতে মুরহাব দুই টুকরা হয় জমিনের দুই পার্শ্বে দিয়ে দুই সাইডে পড়ে গেল। আর আলীর হাতের তরবারি পুটা পর্যন্ত মাটির নিচে গেড়ে গিয়েছে।
আল্লাহু আকবার। ওই আল্লাহ আছেন না নাই? আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি, আর লম্বা করবো না, রাইখা দিন না, সবার ওটা হয়েছে তো আমি বুঝতেছি কষ্ট হয়, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারতেছি না। আমার বন্ধুগণ, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধের ময়দানে ইসলামের বিজয় হয়ে গেল, মুসলমানরা বিজয় লাভ করলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর কাছে গিয়ে বলেন, আলী, শুনলাম যুদ্ধের ময়দানে তোমার অস্ত্র তরবারি ভেঙে গিয়েছিল, তোমার তরবারি বোটা পর্যন্ত মাটির নিচে গেড়ে গিয়ে ভেঙে গিয়েছিল, বাকি সময় তুমি কি দিয়ে যুদ্ধ করলে? তোমার ঢালটাও ভেঙে গিয়েছিল। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঢাল ভেঙে গিয়েছিল ঠিকই, তোমার যুদ্ধের ময়দানে কামুস দুর্গের যে কপাট রয়েছে, লোহার দরজা, লোহার দরজাকে এক হাতে উঠাইয়া আরেক হাতে তরবারি নিয়ে আমি জিহাদ করেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আলী, এটা কোনো পাগলের কথা হলো? বিশ্বাসযোগ্য কথা হলো? কামুস দুর্গের কপাট তুমি হাতে নিয়ে হাঁটছো, আর এটা তো এক হাজার মানুষই উঠাতে পারে না। আপনি কি কন? আমি তো এইভাবে হাত দিয়ে নাড়াইয়া নাড়াইয়া যুদ্ধ করলাম। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এভাবে যুদ্ধ করছো? যাও কপাটটা একটু ধরো তো, নিয়ে আসো আমার কাছে। আলী কোনো ব্যাপার হলো? হাসতে হাসতে গিয়েছেন আলী, গিয়ে টান দিয়েছে। ওই যুদ্ধের ময়দানে গতকালকে যেভাবে টান দিয়েছিল, টান দিয়ে দেখে উঠে না। ব্যাপারটা কি? কালকে দেখলাম হাতে নিয়ে হাঁটলাম, আর আজকে দেখি উঠে না। টান দিলেন উঠে না, দোনো হাত দিয়ে টান দিলেন উঠে না। লজ্জিত হয়ে গেছেন, করলামটাকে তাহলে কালকে যুদ্ধ করলাম, আজকে তো বিশ্বাস করাতে পারতেছি না। হযরত আলী দোনো হাত দিয়ে সজোরে টান দিলেন, গোটা বডি থেকে লোমকূপের গোড়া থেকে আস্তে আস্তে করে ঘাম ঝরা শুরু হয়ে গেল। আলী লজ্জিত হয়ে গেলেন, কিন্তু এই কামুস দুর্গের লোহার কপাটকে নড়াতে পারলেন না। বিশ্ব নবী পিঠে হাত দিয়ে মাথায় হাত দিয়ে বলেন, আলী রে, কালকে যুদ্ধ করেছো ঠিকই, লোহার কপাট দিয়ে যুদ্ধ করেছো সন্দেহ নাই, আসলে তোমার শক্তি দিয়ে যুদ্ধ করো নাই, তুমি যে আল্লাহর উপরে ভরসা করে রাস্তায় নেমে গিয়েছিলে, ওই আল্লাহ তার কুদরত থেকে তোমাকে শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, দুনিয়ার জমিনে যারা আমাকে অভিভাবক মানবে, যারা আমাকে ওলি মানবে, আমি আল্লাহ যুগে যুগে তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এসেছি, আর যুগে যুগে তাদেরকে আমি আল্লাহ সাহায্য করেছি। কোন সুবহানাল্লাহ। এজন্যে আল্লাহ বলেছেন আমার তেলাওয়াতকৃত আলোচ্য আয়াতে, তোমরা যদি সাহায্য চাও, তোমরা যদি বিজয় চাও, কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়ে যেতে চাও, ঈমান যারা এনেছো, আমি আল্লাহকে মানো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমাকে মানো, আমার রাসূলকে মানো, এবং তোমাদের মধ্যে যারা আমি আল্লাহ এবং রাসূলকে মানে এবং নেতাদেরকে মানো। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আসুন আমার মুসলমান বন্ধুগণ, এই জমিনের ভিতরে দিন থাকুক, আমরা চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? সুতরাং আবারও যদি ডাক আসে আল্লাহর কোন আবার দুনিয়ার জমিনে এসে আবার যদি ডাক দেয় তাওহীদ এবং রিসালাতকে এই জমিনে প্রতিষ্ঠার জন্য তাকবীর দিয়া মাঠে নেমে যেতে বলে, কারা কারা পারবেন হাত উঠায় দেখায় দেয়।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুফতি শহীদুর রহমান সাহেব, নারে তাকবীর।
কথা এখানে রেখে দিলাম, লম্বা আর করতে চাই না। কথাগুলো বুঝছেন তো আমার এখানে বুঝতে পেরেছেন? আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো। মাদ্রাসার জন্য দোয়া করবেন, এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসার জরুরিয়াতকে পুরা করে দেন। যারা খিদমত করেন, যারা পড়েন, যারা পড়ান, আল্লাহ যেন সবাইকে কবুল করেন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন।